Hello আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন আমরা এই ভিডিওতে মেগাস্টার শাকিব খানের পাওয়ার এবং ক্রেজ নিয়ে কথা বলবো। না, আমি এখানে বাংলাদেশের কোনো সিনেমা হল নিয়ে কথা বলতে আসিনি, আমি এখানে পশ্চিম বাংলার সিনেমা হল নিয়ে কথা বলতে এসেছি, যেখানে আবারও শুরু হবে তুফানের তাণ্ডব। বন্ধুরা, একটা বিষয় তো মানতেই হবে যে যে সিনেমা হলগুলো তুফান চালাবে বলে ডিসাইড করছে তাদের হলে লোকজন আসছে, না হলে তারা এতগুলো সিনেমা ছেড়ে তুফানকেই কেন সিলেক্ট করছে, এটা তো আমাদের ভাবতে হবে। এপার বাংলার সিনেমা যদি আমরা বাংলা সিনেমা দেখি তাহলে বাবলি বলে সিনেমাটা চলছে, পদাতিক বলে সিনেমাটা চলছে। যদিও পশ্চিম বাংলার তো এখন অবস্থা খুব খারাপ, স্পেশালি কলকাতার তিলোত্তমা কাণ্ড বা আরজিকর কাণ্ড নিয়ে, তাই লোকজন বাংলা সিনেমার খুব একটা দেখতে যাচ্ছে না। অথচ পশ্চিম বাংলা থেকে স্ত্রী টু সিনেমাটা সেটা মানে হুড়মুড়িয়ে বিজনেস করছে, হুড়মুড়িয়ে। মানে আর তো মনে হয় কিছু ইয়ের পরে হয়তো এরকমও হতে পারে যে জওয়ানের পশ্চিম বাংলার যে কালেকশন ছিল সেটাকেও ব্রেক করে দেবে। তো এরকম একটা সিচুয়েশনে বাংলা সিনেমা যখন পশ্চিম বাংলার দর্শক দেখতে যাচ্ছে না, সেই রকম একটা অবস্থাতে কিন্তু সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা একমাত্র চয়েস, একমাত্র রাস্তা তারা বেছে নিলেন মেগাস্টার শাকিব খানকে, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের মেগাস্টার শাকিব খান। কেননা বাবলি সিনেমাটা বা পদাতিক সিনেমাটা আর যাই হোক, আমার এটা দেখে মনে হয়েছে যে এই দুটোই বোধহয় শহর কেন্দ্রিক সিনেমা, মানে একদম গ্রামাঞ্চলের দিকে বা মফস্বল এরিয়াতে এই সিনেমাগুলো খুব একটা দর্শক নেবে বলে আমার মনে হয় না। এই দুটো ছবি হয়তো আরবান অডিয়েন্সের জন্য তৈরি, যেভাবে মেকিং করা হয়েছে, যেভাবে প্রেজেন্ট করা হয়েছে। তো বেড়াচাপা বন্ধুরা, বেড়াচাপা এটার এক্স্যাক্টলি অ্যাড্রেসটা আমি তোমাদেরকে জেলাটাও বলি, নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার বেড়াচাপা বলে জায়গাতে একটা বাণীরূপা বলে সিনেমা হল আছে, যেখানে আগামী তিরিশে অগস্ট থেকে আবারও মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটা চলবে। ইয়েস, আমি অবশ্যই thank you জানাবো কিং সুখকে, আমাকে এই আপডেটটাও গতকাল রাতেই পাঠায়, কিন্তু অনেকটা রাত হয়ে যাওয়ার জন্য আমি ওকে বললাম যে না, আমি আজকে সকালের প্রথম ভিডিও এটাই করব। তো এটা একটা দুরন্ত আপডেট। এর আগে যখন কিছুদিন আগেও আমরা দেখতে পাচ্ছিলাম যে কলকাতার পার্টিকুলার একটি হল শো করছিল বুক মাই শোতে, তখনও তোমাদেরকে বলেছিলাম। আর এখানে তো তোমরা দেখতেই পাবে বাণীরূপা সিনেমা হল নিজেরাই এই যে অ্যাড করেছে, তোমাদের ছবিটাও দেখাচ্ছি, এখানে শো টাইমগুলোও বলে দিই। সরি, শো টাইম হচ্ছে দুপুর বারোটা, দুপুর তিনটে এবং সন্ধে ছটা। এটা একটা সিঙ্গেল স্ক্রিন, প্রত্যেক দিন তিনটে করে শো চলবে তুফানের, ঠিক আছে? এবারে তাদের পার্টিকুলার সিনেমা হলে স্ত্রী টু চলছে কিনা আমি জানি না, এটা আমার জানা নেই, মানে এখনো চলছে কিনা বা নেক্সট উইক যখন থেকে তুফান শুরু হবে চলবে কিনা স্ত্রী টু, সেটা কিন্তু আমি জানি না, সেটা তোমরা একটুখানি খোঁজ খবর নিয়ে দেখতে পারো।
তো এটা একটা দারুণ আপডেট। আজকে প্রথমেই তোমাদেরকে এই আপডেটটা দিয়ে ভিডিও শুরু করলাম। কলকাতা জুড়ে কলকাতা জুড়ে একটা সময় তুফান যে কজন মানুষ দেখেছেন বেশ তারা প্রশংসা করেছেন, এবং এখনো পর্যন্ত বেশ কিছু সিঙ্গেল স্ক্রিন পশ্চিমবাংলার, যেগুলো স্পেশালি গ্রামের দিকে, মফস্বলের দিকে, তারা কিন্তু আবারও ধীরে ধীরে তুফান তাদের হলে নিয়ে আসছেন। এটা একটা মারাত্মক লেভেলের পজিটিভ সাইন কিন্তু। এছাড়া আমরা জানি মালয়েশিয়াতে ছবিটা রিসেন্টলি কীরকম বিজনেস করছে, ফ্যান্টাস্টিক বিজনেস হচ্ছে। যাই হোক, মালয়েশিয়া নিয়ে আমরা পরবর্তীতে একটা ভিডিও নিয়ে কথা বলতে আসছি। এখন শেষ করলাম এই ভিডিওটা, কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শীঘ্রই, এখনের জন্যে টাটা।